Hi friends, welcome to my channel. হঠাৎ কী এমন হলো যে আমরা নিশ্চিত হয়ে গেছি যে 12ই ডিসেম্বর 2024 একটা শুনানি হবেই? কী এমন ঘটে গেল সেটাকে নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব। যেটুকু জানতে পারছি যে 2016-র এই 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি যুক্ত আছেন, এই চাকরিজীবীদের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট যিনি আছেন, এনাদের নিযুক্ত, মানে এনাদের তো অনেক সিনিয়র অ্যাডভোকেটস আছে, তার মধ্যে কোনো একজন সিনিয়র অ্যাডভোকেট বা সিনিয়র অ্যাডভোকেটস আমরা বলতে পারি, যারা সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে বারবার অনুরোধ করেছেন, অনুনয় বিনয় করেন যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে এই মামলাটাকে আগে মোশন হিয়ারিং করতে। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম যে তার মামলার এই যে মানে এগিয়ে আনার তার প্রসেসটা কীরকম না, প্রসেসটা হচ্ছে কোনো সিনিয়র অ্যাডভোকেট যিনি মামলা করেছেন বা যিনি এসএলপি করেছেন বা যিনি এসএলপির সঙ্গে কানেক্টেড আছেন, তাদের মধ্যে যে কেউ তাদের সিনিয়র অ্যাডভোকেটস কিংবা অ্যাডভোকেটস, তার প্রসেসটা হচ্ছে সুপ্রিম কোর্টে যিনি আছেন রেজিস্ট্রার জেনারেল কিংবা অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার জেনারেল, কিছু কিছু ক্ষেত্রে তার কাছে ইমেলে অথবা লিখিত আবেদন করতে হয় যে এই মামলাটা অতি গুরুত্বপূর্ণ, এর সঙ্গে এই যুক্ত, এই যুক্ত, এই যুক্ত, তাই এই মামলাটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিচার করে এটাকে ফার্স্ট আওয়ারে বা লাঞ্চ আওয়ারে বা অতি দ্রুত আলোচনা করা হোক। এইভাবে একটা সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার মানে পৌঁছানোর জন্য একটা আবেদন করতে হয় ইমেলে বা লিখিত। কেন বলছি পৌঁছানোর জন্য? কারণ সরাসরি কোনো অ্যাপ্লিক্যান্ট বা কোনো পিটিশনার সিজিআই কাছে এ করতে পারে, মানে কোনো কিছু রিকোয়েস্ট করতে পারেন না। তিনি করবেন রেজিস্ট্রার জেনারেলের কাছে কিংবা অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার জেনারেলের কাছে, যিনি হচ্ছেন পিটিশনার এবং সুপ্রিম কোর্টের মধ্যে একটা সেতু হিসেবে কাজ করবে, যিনি সিজিআইকে রিকোয়েস্ট করবেন যে এই মামলাটা একটা আবেদন এসছে ইমেল মারফত বা বাই অ্যান অ্যাপ্লিকেশান, তাই এটাকে কি আগে এগিয়ে আনা যাবে। আর সিজিআইয়ের একমাত্র ক্ষমতা আছে, কারণ উনি হচ্ছেন রোস্টার মেকার, তো তিনিই একমাত্র ঠিক করবেন যে মামলাটি তিনি এগিয়ে আনবেন নাকি আনবেন না। কারণ একমাত্র উনিই পারেন 100 নম্বর মামলাকে 1 নম্বরে শুনতে, 1 নম্বর মামলাকে 100 নম্বরে নিয়ে যেতে, কারণ for the sake of emergency.
আমাদের এই মামলাটা একই রকমভাবে চাকরিজীবীদের একজন সিনিয়র অ্যাডভোকেট বা অ্যাডভোকেটসরা ওনারা রেজিস্ট্রার জেনারেলের কাছে খুব অনুনয় বিনয় করেন যে মামলাটাকে সিজিআইকে বলে অনুরোধ করার জন্য। সিজিআই ব্যাপারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ভেবেছেন বলেও তাই 5 তারিখ অর্থাৎ 5ই ডিসেম্বর 2024 এটা যখন 40 নম্বর শুনানি হওয়ার পরেও কিন্তু উনি পিছিয়ে এসে উনি একথাটা বলেছেন যে হ্যাঁ, এই মামলাটা আমাকে শুনতে হবে, বিস্তারিত শুনতে হবে, কারণ এর সঙ্গে অনেক জীবন জীবিকা যুক্ত আছে। তার মানে আমরা অনুমান করতে পারি, কারণ এতদিন কিন্তু কোনো সিজিআই এটাকে বিস্তারিতভাবে শুনতে হবে, জীবন জীবিকা যুক্ত আছে, এটা কিন্তু কোনো বলেননি। যেহেতু খোদ বাড়ির কর্তা কথাটা বলেছেন, মানে আমরা অনুমান করতে পারি যে 12ই ডিসেম্বর 2024 এটা শুনানি হবেই, একবারে গ্যারেন্টেড। তবে ওই একটা কথা, যদি কিনা এমার্জেন্সি কোনো কেস না পড়ে যায়। তো ফ্রেন্ডস, অবশ্যই আমাদেরকে ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে 12 ডিসেম্বর 2024 জন্য, যা যা সেই প্রতীক্ষিত সময় জানতে পারবো কি হলো না হলো। ভালো থাকুন, have a good day, thanks.